তাদের যৌন হয়রানির প্রতিবাদে এবং বিচারের দাবিতে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন
যৌন হয়রানির ব্যাপারে যে তাদেরকে নানাভাবে যৌন হয়রানি করা হচ্ছে, তার জন্য তার মালিককে জানানো হয়েছে, কিন্তু মালিক কোনো প্রতিকার করেনি। তো আমরা এখানে উপস্থিত হয়েছি যেন এটার প্রতিকার হয়, ওই কারখানায় যত নারী শ্রমিক আছে তারা যেন নিরাপদ কর্মপরিবেশে কাজ করতে পারে। আপনারা তো আমাদের এখানে ভুক্তভোগী নারী শ্রমিকদের দেখেছেন, তারা নিজের মুখে বলেছেন কি ধরনের বাজে কথা, কুপ্রস্তাব তাদেরকে দেওয়া হয়। এই পরিবেশে একটা নারী শ্রমিক কিভাবে কাজ করতে পারবে? আমরা বর্তমান যুগে বলি আমাদের নারীদেরকে এগিয়ে আসতে হবে, কাজ করতে হবে, কিন্তু আমরা নারীদেরকে সেই পরিবেশটাই দিতে পারছি না। তাহলে নারীরা কিভাবে কাজ করবে? আমরা চাচ্ছি এই যে কর্মকাণ্ডগুলো লুসাকা গ্রুপে হয়েছে তার যথাযোগ্য বিচার হোক। যে নারী শ্রমিকদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরি ফেরত দেওয়া হোক এবং যারা এই জঘন্য কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচার করা হোক এবং কারখানা থেকে তাদেরকে বের করে দেওয়া হোক। এবং আমরা চাই আমাদের এই বোনরা যারা এত, তারা তো অবশ্যই ভয়ে ভয়ে আছে, তাদের যারা আসছে তাদের অনেকেরই চাকরি চলে যেতে পারে, তাদের চাকরি যাতে না যায় এবং বিচার হয়, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয় লুসাকা গ্রুপে। ধন্যবাদ।
যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে কিন্তু আমরা অংশগ্রহণ করেছি। আমাদের নয়জন সদস্য শহীদ হয়েছে। আজকে আমরা দাবি করতে পারি এই নতুন সরকারের কাছে, কেন গার্মেন্টসের শ্রমিকেরা যৌন হয়রানির শিকার হবে, কেন তারা নির্যাতনের শিকার হবে, কেন তাদের বিচার করা হবে না? আমরা সরকারের দপ্তরে স্মারকলিপি দেওয়ার পরে কেন সরকারের দপ্তর থেকে এখন পর্যন্ত ব্যবস্থা করা হয় নাই? কেন এ পর্যায়ে বক্তব্য রাখবে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নারী কমিটির নেত্রী জনাব তানজিলা আক্তার, জনাব তানজিলা আক্তার। দুনিয়ার মধ্যে বাংলার শ্রমিক কোথাও কোথাও জননির্যাতন, জননির্যাতন, জনহয়রানি, দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। বাংলার জনশ্রমিক কোথাও কোথাও শ্রমিক ছাঁটাই, কোথাও কোথাও কারখানা বন্ধ, চলবে না, চলবে না, কোথাও কোথাও বেতন কাটা, চলবে না, চলবে না, কোথাও কোথাও যৌন নির্যাতন, চলবে না, চলবে না, অবিলম্বে যৌন নির্যাতন, মুখাপেক্ষির উপর যৌন নির্যাতন, দুনিয়ার এক হও, করো। সংগ্রামী উপস্থিতি, লুসাকা গ্রুপের যৌন হয়রানি প্রতিবাদে আজকের এই প্রতীকী অনশনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের নারী নেত্রী জনাবা মুন্নি আক্তার, জনাবা মুন্নি আক্তার।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আজকে এই লুসাকা গার্মেন্টসের শ্রমিকদের যৌন হয়রানির ব্যাপারে যে করেছে, আশা করি এরপরে যে যাদের চাকরিচ্যুত হয়েছে তাদেরকে অবিলম্বে অবিলম্বে চাকরি নেওয়ার ব্যবস্থা করা যাবে, যাতে আর ভবিষ্যতে এরকম না হয়, আর কোনো গার্মেন্টসে যাতে এই ঘটনা না ঘটে। আর সবার আমার আন্তরিক শুভেচ্ছা আজকের মতো আজকে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জনাবা মুন্নি আক্তারকে সংগ্রামী উপস্থিতি, শ্রমিকেরা শ্রম দিয়ে শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কারখানাতে যেভাবে চলতে যাচ্ছে এবং চলছে, এই মালিকের পৃষ্ঠপোষকতায় এই মালিকের ম্যানেজমেন্ট যেভাবে নারী শ্রমিকদের যৌন হয়রানি করেছে, আজকে এই কারখানায় লুসাকা গ্রুপ না দিয়ে ওটা যৌনপল্লী দিলে চলে। কারণ এই কারখানার মালিক আসলে গার্মেন্টসের মালিক হতে পারে না, ওনার সম্ভবত বংশ কেউ আছে যৌনপল্লীর মালিক, সে কারণে তার কারখানায় এরকম যৌন হয়রানি চলতে থাকে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের ডক্টর কর্মরত নারী শ্রমিকদের কারখানা কর্তৃপক্ষ মিডিয়ামের যে কর্মকর্তারা আছেন তাদের যৌন হয়রানির প্রতিবাদে এবং বিচারের দাবিতে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত প্রতিক্রিয়া অনশন অনুষ্ঠিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এমন এক বাংলাদেশে দাঁড়িয়ে আছি যেখানে গার্মেন্টসের নারী শ্রমিকরা দেশের চৌরাশি পার্সেন্ট বৈদেশিক মুদ্রা অর্জন করে, যাদের আয়ের টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, যাদের পরিশ্রমে, যাদের ঘামে বাংলাদেশ একটি নিম্ন দেশ থেকে নিম্ন মধ্যম দেশে পরিণত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টে গণঅভ্যুত্থানের পর আমরা নতুন একটি বাংলাদেশ পাবো, যে বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে, যে বাংলাদেশ সহিংসতা মুক্ত বাংলাদেশ হবে, যেখানে নারী পুরুষ কর্মস্থলে নিরাপদে কাজ করতে পারবে। কিন্তু আমরা তা এখনো পর্যন্ত পাইনি। আমরা ধিক্কার করে বর্তমান সরকারকে জানাতে চাই, আপনারা এই নারী শ্রমিকদের এখনো পর্যন্ত নিরাপদ কর্মস্থল উপহার দিতে পারেন নাই। দীর্ঘ সময় অতিবাহিত হলেও এই সরকার নারী কমিশন গঠন করেছে। আমি কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা সেই নারী কমিশন এই যৌন হয়রানির বিরুদ্ধে নারী শ্রমিকদের যে হয়রানি হচ্ছে সেটার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করতেছেন? আমরা কিন্তু তা দেখতে পাচ্ছি না। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যারা যৌন হয়রানির শিকার হয়েছে তারা আজকে রাস্তায় বসে প্রতীকী অনশন করতে হয়, আর যারা এই যৌন হয়রানির সাথে জড়িত আছে তারা বহাল তবিয়তে কারখানায় কাজ করে বেড়াচ্ছে। আমাদের লজ্জার বিষয় একটি, আমি বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, অতি দ্রুত এবং আমাদের যে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, তাদেরকে বলবো অতি দ্রুত এই এই ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে গ্রেফতার করো, বিচার করো। চাকরিচ্যুত যে শ্রমিকেরা আছে, আমার নারী শ্রমিক বোনেরা, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করো এবং আইনানুগ ক্ষতিপূরণ প্রদান করো। ধন্যবাদ। সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, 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 কোথায় হবে না, শ্রমিক হবে না, কোথায় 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 হয়রানি, শ্রমিক, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, বিনোদনের সংগ্রাম, দুনিয়ার মজদুর। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে
আমি বলতে চাইলে আসলে যে লুসাকা গ্রুপ আছে, এই লুসাকা গ্রুপ গ্রুপের মালিক এতই খারাপ খারাপ যে নারী নির্যাতন করে তবুও বুক খুলে গার্মেন্টস গার্মেন্টস চালাইতেছে। এতটি নারী নির্যাতন করে করেও এখন পর্যন্ত মালিকের কোনো টান করে না। কিছু অসাধু পুলিশ আছে যে মালিকের ডান হাত খুলে এই মালিক মালিকের চালাইতেছে। আমি বলতে চাই, দ্রুত এই লুসাকা গ্রুপের মালিককে আইনের আওতায় এনে বিচার করানো হোক, আর যেন আসলে কোনো নারী নির্যাতন না হয় এই প্রতিবাদ জানাই। যদি এই বিচার না হয়, শুধু আসলে না, গাজীপুর টঙ্গীতে যেসব এলাকায় গার্মেন্টস আছে, এই নারী নির্যাতনের প্রতিবাদে আমরা শহর কর্ম কর্ম প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। যদি এর বিচার দ্রুত না হয়, তাহলে আমরা এই নারীদের নিয়েই আমরা আসলে আসল করে দেবো ইনশাআল্লাহ। আমি আমি এগুলো আমার।
আমার নাম হচ্ছে আমার স্যার। আমাদেরকে যে হয়রানি করা, জনহয়রানি করা হয়, আমাদের পিএম স্যার বাজে প্রস্তাব দেয়, পকেটে কন্ডম দিয়ে দেখায়, ওইগুলো বাজে প্রস্তাব দেয়, কিন্তু আমরা যা বলি তা কিন্তু করতে দেয় না। আবার কি করে অনেক শ্রমিকদেরকে উল্লা দিয়ে টান দেয়, ওরা কে বলে।